সিবিআই দপ্তরে আরজি করে ফোরেন্সিক বিভাগে তিনজন আরজি করে খুন ধর্ষণ কাণ্ডে জিজ্ঞাসাবাদ করা চলছে। এবং আপনারা জানেন গতকালই Birupaksha Biswas, অভিক দে এবং সৌরভ পাল তিনজনকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ পর্ব এবং তারপর আজকে ফের কিন্তু জিজ্ঞাসাবাদ পর্ব চলছে এখনো পর্যন্ত। আমরা আরো জানবো, কথা বলবো, সৌমেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। সৌমেন, একটু জানার চেষ্টা করব কি আপডেট রয়েছে, গতকাল ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর আজকেও ফের জিজ্ঞাসাবাদ।
দেখো, একদমই তাই। আজকে সকাল থেকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আরজিকর মেডিকেল কলেজে খুন এবং ধর্ষণ কাণ্ডে কিন্তু বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই দপ্তরে তারা কিন্তু এসে পৌঁছেছে। যেমনটা দেখলাম যে বিরূপাক্ষ তিনি কিন্তু সকাল 11টা নাগাদ কিন্তু হাজিরা দেয় এবং প্রায় 5 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করার পর তিনি কিন্তু বেরিয়ে গেলেন। এবং তার সাথে যখন আমরা কথা বলি তিনি যেমনটা জানান যে তদন্তের সাথে তাকে ডাকা হয়েছিল এবং তাকে যদি আবারও ডাকা হয় তিনি কিন্তু আবারও হাজিরা দেবেন। এবং গতকালের পর আবারও তিনি কিন্তু দুবার দ্বিতীয় দিন আজকে হাজিরা দিলেন। এবং তারপরে এখনও পর্যন্ত বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং কিছুক্ষণ আগে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেমনটা আমরা দেখলাম যে আরজিকর ফরেন্সিক ডিপার্টমেন্টের বেশ কয়েকজন তারা কিন্তু এসে সিজিও কমপ্লেক্সে এই মুহূর্তে ঢুকেছেন। এবং যেমনটা জানা যাচ্ছে যে সেদিন যখন পোস্টমর্টম হচ্ছিল তারা সেখানে কি উপস্থিত ছিল কিনা সেই বিষয়গুলো কিন্তু জানার জন্যই কিন্তু তাদেরকে আজকে ডেকে পাঠানো হয়েছে, যেমনটা সূত্র মারফত জানতে পারছি। এবং এখনও পর্যন্ত টালা থানার একজন এএসআই সহ বেশ কয়েকজনকে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে সিজিও কমপ্লেক্সে। এবং তার পাশাপাশি তোমায় জানাবো যে একটি টিম, সিবিআইয়ের একটি টিম, তারা কিন্তু ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজে গিয়ে পৌঁছেছে। তারাও কিন্তু বেশ কিছু ডিপার্টমেন্টে তারা কিন্তু ঘুরছেন এবং বিভিন্ন তদন্ত কিন্তু শুরু হয়েছে, সেরকমটাই জানা যাচ্ছে।
যেমনটা তুমি বলছিলে যে ফরেন্সিক বিভাগের তিনজনকে আজ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনিতে আমরা জানি যে গতকাল Birupaksha Biswas, অভিক দে এবং সৌরভ পাল এই তিনজনকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়। বিরূপাক্ষ দে আজকে তিনি আসেন এবং birupaksha biswas তিনি আসেন এবং 11টার সময় আসেন এবং 4-5 ঘন্টা পর তিনি বেরিয়ে যান। তুমি যেটা বলছিলে একটু সেটাই জানার চেষ্টা করবো, ফরেন্সিক বিভাগের তিনজনকে কেন ডাকা হয়েছে আজ?
দেখো, একদমই তাই। ফরেন্সিক ডিপার্টমেন্টের তিনজন কর্মী তারা কিন্তু একটু আগে যখন ঢুকলো ভেতরে, তাদের সাথে যখন আমরা কথা বলতে চেষ্টা করলাম তারা কিন্তু কোনো প্রশ্নের কিন্তু উত্তর দেয়নি। কিন্তু সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে সেদিন তাদের কি ডিউটি ছিল কিনা এবং তারা যখন বডি পোস্টমর্টম হচ্ছিল তারা সেখানে উপস্থিত ছিল কিনা এবং তারা কি ভূমিকা তাদের ছিল এবং সেই সব বিভিন্ন প্রশ্ন নিয়ে কিন্তু তাদেরকে আজকে মুখোমুখি হওয়ার জন্যই তাদেরকে আজকে ডেকে পাঠানো হয়েছে।
একদমই, তুমি নজর রাখো, আপাতত ধন্যবাদ।
এবং তারা
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।